বাসে যাত্রী তোলাকে কেন্দ্র করে বচসা মারধরের ঘটনায় দিনভর বন্ধ রইল হলদিয়া টাউনশিপ বালুঘাটা কুকড়াহাটি রুটে বাস পরিষেবা। এদিন সকালে ব্রজলালচক মোড়ে চৈতন্যপুর রুটে অটো চালকদের সঙ্গে কুকড়াহাটিগামী একটি বাসের গণ্ডগোল বাঁধে। ওই বাসটি ব্রজলালচক স্ট্যান্ড থেকে ছেড়ে যাওয়ার বেরোনোর সময় হঠাৎ দাঁড়িয়ে পড়ে। এক যাত্রীকে তোলা ঘিরেই বচসার সূত্রপাত। অভিযোগ, ওই সময় কয়েকজন অটো চালক বাসের ড্রাইভারকে টেনে নামিয়ে রাস্তায় ফেলে মারধর করে। ওই ঘটনার প্রতিবাদে বাসটি যাত্রীদের নামিয়ে দাঁড়িয়ে যায়। এরপর একে একে ওই রুটে 12টি বাস লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। বন্ধ হয়ে যায় অটো চালক। ফলে কুকড়াহাটি দিয়ে কলকাতা যাওয়া করতে গিয়ে বিপাকে পড়েন যাত্রীরা। চৈতন্যপুর যাওয়ার সমস্যা হয়। হলদিয়া শহর থেকে কুকড়াহাটি ফেরি পেরিয়ে কলকাতা ডায়মন্ডহারবার রুটে যাতায়াতের জন্য একটি গুরুত্বপূর্ণ রুট। ফলে ঘুরপথে যেতে হয় যাত্রীদের। আহত বাস ড্রাইভারের অভিযোগ, তাকে এমনইভাবে মারধর করা হয়েছে যে ভাঙা ডান হাত প্রচণ্ড জখম হয়েছে। দু দফায় পুলিশ এলেও ফয়সলা না হওয়ায় শেষ পর্যন্ত বাস চালানো হবে না বলে জানিয়ে দেন বাস কর্মী ও মালিকরা। মালিকরা এক পুলিশ আধিকারিককে আচরণে ক্ষোভ প্রকাশ করলেন। Haldia township Balughata Kukrahati bus owners association অভিযোগ, ওই রুটে টোটো অটো দৌরাত্ম্যে বাস ব্যবসা লাটে উঠতে বসেছে। যাত্রী নিয়ে প্রায় ঝামেলাই বাঁধে। অ্যাসোসিয়েশন জানিয়েছেন, তারা টাইম টেবিল মেনে বাস চালায়। আর ব্রজলাল চকে তাদের স্ট্যান্ড ম্যানেজার রয়েছেন। এদিন এক যাত্রীকে ছুটতে দেখেই বাসটি দাঁড়িয়ে পড়েছিল। মিটারহীন অটো আর টোটো বেআইনিভাবে চলে। অটো চালকদের বক্তব্য, টাইম টেবিল মেনে গাড়ি চললে না বলেই ঝামেলা। ওই ঘটনার পর এদিন বিকেলে ভবানীপুর থানায় দুপক্ষকে নিয়ে আলোচনায় বসেন ওসি। বাস মালিক সংগঠনের কর্মরত প্রবীণ মাইতি বলেন, পুলিশের নিরাপত্তা আশ্বাস সোমবার সকাল থেকে বাস চলাচল স্বাভাবিক হবে। কয়েকদিনের মধ্যেই পুলিশ, বিডিও এবং পরিবহনের আধিকারিকদের সঙ্গে অ্যাসোসিয়েশন ও বাস কর্মীদের বৈঠক হবে বলেও জানা যায়।
Haldia Kungrahati via Brajalal Chak bus association.
আরেকবার বলুন।
Haldia Kungrahati via Balughata bus association. প্রথমেই বলছি সব কিছু। এই সঙ্গে একটা আমার আবেদন, সরকার নিয়ম করে দিয়েছে টোটোগুলোকে মেন রাস্তায় চলা যাবে না, কিন্তু টোটোগুলো একটার পর একটা প্রায় 70টা 80টা টোটো নামছে, অটো নামছে আমাদের এই ছোটো রুটে। যার জন্য মারপিট রেগুলারই হতে হতে চাইছে। আমি চাইছি যাতে আমরা সবাই ব্যবসা করুক, কিন্তু সুস্থভাবে চলুক। আমাদের টাইম টেবিলে আমরা চলবো, তাদের টাইম টেবিলে তারা চলবে। আমাদের স্ট্যান্ড মাস্টার আছে, আমাদের লেগ ফ্যান আছে, আমাদের অনেক কিছু সিস্টেমেটি আছে, তাদের কোনো সিস্টেমই নেই। তারা যখন তখন আমাদের
না, কি ঘটনাটা বলো।
কি হয়েছে কি?
ঘটনাটা বলো এই সময়।
ওই অটোওয়ালা গাড়ি ঘেরে একদম মারপিট করছে।
হ্যাঁ,
ওই তো আমি যেটা বললাম, একটা প্যাসেঞ্জার ছুটে আসছিল, তার
আমার দুজনকেই মারছে।
ওই ঘটনাটা কি হয়েছে একটু বলুন।
জন্য দাঁড়িয়েছে।
ওই গাড়ি গাড়ি ঘুরিয়ে গেছিল, একটা প্যাসেঞ্জার ছুটে এসেছিলো, তাকে তুলা নিয়ে অটো ঘেরে দিয়ে এরকম মারধর করছে।
কখন হয়েছে এটা?
কটা 6টা 10-15, 6টা 10-15।
আচ্ছা, কোন গাড়িটা, কি নাম কি গাড়ির?
বালাজি।
আচ্ছা,
নাম্বারটা বলো।
হ্যাঁ, কি হয়েছে? মেরেছে? কিভাবে মেরেছে, কিভাবে?
এই তো ঘুষা ফুসা মেরে হাত ফাত সব ই করে দিয়েছে, হাতে ফাতে রড ফড ঢুকানো আছে,
নিশাটা মেরেছে, একসঙ্গে এ ছিল, ওদের রাস্তায়
কি আছে?
এই হাতে রড স্প্রিং ফ্রিং সব ঢুকানো আছে, এই অবস্থা মারছে
ফেলি,
লাড়ু বলবি তো।
আমাকে, প্রচুর যন্ত্রণা।
রাস্তায় ফেলি দিয়ে লাস্ট কিট চল হ্যাঁ।
আচ্ছা, এই দাদা, এ দাদা একটু বলুন, আপনি একটু বলুন। হ্যাঁ বলুন।
এই রাস্তায় অটো দীর্ঘদিন গন্ডগোল করতেছে বাসের সঙ্গে, আমরা কিন্তু কোনো এ পর্যন্ত কোনো গন্ডগোলে পা দেইনি। আজকে সকালে ফার্স্ট বার আসছে, সেই সময় একটা প্যাসেঞ্জার ছুটে আসছিল পিছন থেকে, সেই প্যাসেঞ্জারটাকে তুলতে গিয়ে অটোরা বলছে তোর বাবার রাস্তা শালারা বলে, তারপর আমার ড্রাইভারকে ফেলে দিয়ে লাত পিট জল করে এই মারধর করছে। তারপর আমরা বাধ্য হয়ে দাঁড়িয়ে গেছি, থানায় জানাইছি, থানায় এসে আর কোনো স্টেপ নেয়নি।
কটার সময় হয়েছে এটা?
এটা 6টার দিকে হয়েছে।
6টা থেকে, মানে 4 ঘন্টা ধরে গাড়ি বন্ধ, তাই তো?
হ্যাঁ, তবে ওদের আমরা টোটোকে চালাতে দিচ্ছি, অটোকে আমরা বলছি আমাদের সমাধান না হবে তো তোমরাও চালাবে।
অটোর লোকজনই মেরেছে, তাই তো?
অটোর লোকে মেরেছে, টোটোর সঙ্গে আমাদের তার আইন হোক বেআইন হোক জানি না, টোটোর সঙ্গে আমাদের কোনো
আর ওরাই বরাবর এরকম গন্ডগোল করছে।
বরাবর গন্ডগোল অটোওয়ালারাই করে।
এর আগেও ধরে মারধর করেছে ড্রাইভারদেরকে।
পুলিশ প্রশাসন এসেছিলো, তা কোনো হয়নি।
পুলিশ টুলিশ এসে তারা তো কিছু করেও নি, বললো তোমরা থানায় সব চলে যাও, থানায় গিয়ে বসে একটা অ্যাডজাস্টিং করে আসো, এটা বলে চলে গেছে, আর তারা কোনো স্টেপ নেয়নি। ধরো একটা প্যাসেঞ্জার আসছে দৌড়ে, চারজন আছে, তিনজন উঠে গেছে, একজন বাকি আছে, সেই একজন ব্যক্তিকে তুলতে যাবে, সেই একটা ব্যক্তিকে তোলা যাবে না, দরকার ওই তিনজনকে লাভিয়ে দিয়ে যেতে হবে।
ধরো বয়স্ক লোক উঠতে পারছে নি, না গাড়ি ছেড়ে দিতে হবে তার জন্য।
ওই একটা ব্যক্তিকে তুলতে গেলে যে 1 মিনিট যাবে কি 30 সেকেন্ড যাবে সেটা করা যাবে না, টাইম বাই টাইম ছাড়তে হবে। এই নিয়ে দীর্ঘ সময় ওরা গাড়ি ঘিরে রাখছে, প্রায় সময়।
কেমন আমাদের গাড়ি চলে হচ্ছে আমাদের পারমিট অনুযায়ী, আমাদের সরকারি টাইম টেবিল আছে, আমরা সেই টাইম টেবিল অনুযায়ী চলি। আমরা টোটো বা অটোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা চলবো আমাদের মতে সরকারি নিয়ম অনুযায়ী। তো সেখানে আমরা কি ওই টোটো বা অটোর কথা অনুযায়ী চলবো, না আরটিও বা এমভিআর কথা অনুযায়ী চলবো? এই সুস্থভাবে যাতে আমরা গাড়ি চলাচল করতে পারি সেজন্য স্থানীয় প্রশাসনকে একটু সহযোগিতা করার জন্য আমি আবেদন করব। আমরা কোনো ইগোর লড়াইয়ে যাব না, আমরা চাইছি যে সুস্থ এবং সুন্দরভাবে পরিষেবা দেবো। শুধু পরিষেবা আমরা নয়, পরিষেবার সঙ্গে একটা আমাদের একটা জীবিকা, আমরা বাস মালিকরাও যেমন আমাদের জীবন ধারণ করি, আমাদের বাস মালিকদের সঙ্গে জড়িত আছে অনেক শ্রমিক, তাদেরও সময় আছে, সংসার আছে। আমরা চাই যে সকলে টোটো, তাদেরও সংসার আছে, তাদেরকেও তো আমরা বলবো না যে তোমরা বন্ধ করে শুধু আমরাই নেব, এটাও আমরা বলতে চাই না। সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে চলে এবং আমাদের শ্রমিকদেরকে কেন এত মারামারি করবে? আমরা তো আর ওই বিনা পারমিট বা সরকারের বহির্ভূত আমরা তো কোনো গাড়িটা চালাচ্ছি না।
নাম?
আমার নাম রবি মাইতি, আমি এই অ্যাসোসিয়েশনের একজন প্রধান কর্মকর্তা।
আর কি নাম মেরে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।